আসসালামু আলাইকুম। আপনি কি হাঁচি, চোখে পানি, নাক চুলকানো বা চর্মরোগে ভুগছেন? আজকে আমরা জানব এমন একটা ঔষধ সম্পর্কে, ফেক্সো একশো বিশ মিলিগ্রাম, যেটা এসব অ্যালার্জির সমস্যা থেকে দ্রুত আরাম দেয় আর ঘুমও পায় না। ফেক্সো একশো বিশ এমজি হলো ফেক্সোফেনাডাইল হাইড্রোক্লোরাইড নামক উপাদানযুক্ত একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ। এটি বাজারজাত করেছেন Square Pharmaceuticals Limited. Fexo tablet বাজারে আরও দুটি মাত্রায় পাওয়া যায়, ষাট মিলিগ্রাম ও একশো আশি মিলিগ্রাম। এছাড়াও শিশুদের জন্য আছে সাসপেনশন ফর্মও। ফেক্সো মূলত ব্যবহৃত হয় দুটি প্রধান ক্ষেত্রে, অ্যালার্জিক রাইনাইটিস যেমন হাঁচি, চোখে পানি, নাক বন্ধ বা চুলকানো, গলা ও চোখ চুলকানো। ক্রনিক আর্টিকারিয়া, যেখানে শরীরে চাকা বা ফুসকুড়ি হয়, চুলকায় ও বারবার র্যাশ ওঠে। এটা শরীরে হিস্টামিন নামক রাসায়নিক কার্যকারিতা বন্ধ করে, যাতে এসব অ্যালার্জি উপসর্গ দূর হয়। এই ফেক্সো একশো বিশ মিলিগ্রাম কিভাবে কাজ করে চলুন জেনে নিই। যখন আমরা অ্যালার্জিতে আক্রান্ত হই তখন শরীরে হিস্টামিন তৈরি হয়। এই হিস্টামিন এইচ ওয়ান রিসেপ্টরের সাথে যুক্ত হয়ে হাঁচি, চোখে পানি, চুলকানি এসব সমস্যা করে। ফেক্সোফেনাডিল এই হিস্টামিনকে আটকায়, অর্থাৎ হিস্টামিন কাজ করতে পারে না, ফলে অ্যালার্জির লক্ষণ অনেকটাই কমে যায়। আরও বড় সুবিধা হলো এই ঔষধ ব্রেনে পৌঁছায় না, তাই ঘুম, ঝিমুনি বা ক্লান্তি দেয় না। এখন জানবো ফেক্সো একশো বিশ মিলিগ্রাম ঔষধের ডোজ এবং সেবন বিধি। বড়দের জন্য একশো বিশ এমজি দিনে একবার বা ষাট এমজি দিনে দুইবার বা একশো আশি এমজি দিনে একবার। শিশুদের জন্য রয়েছে সাসপেনশন, ছয় থেকে এগারো বছর তিরিশ এমজি দিনে দুইবার, দুই থেকে ছয় বছর তিরিশ এমজি বা পাঁচ এমএল সাসপেনশন দিনে দুইবার, ছয় মাস থেকে দুই বছর পনেরো এমজি বা টু পয়েন্ট ফাইভ এমএল দিনে দুইবার। কিডনি সমস্যায় ডোজ অর্ধেক করে দিতে হয়, যেমন দিনে একবার ষাট এমজি। এখন জানবো ফেক্সো একশো বিশ এমজি মেডিসিন খাবার নিয়ম। খাবারের অন্তত এক ঘন্টা আগে বা দুই ঘন্টা পরে খাওয়া ভালো। পানি দিয়ে খেতে হবে, ফলের রস এড়িয়ে চলা উচিত। ফেক্সো একশো বিশ সেবনের ক্ষেত্রে কোন কোন দিক খেয়াল রাখতে হবে? যাদের এই ঔষধে অ্যালার্জি আছে তারা খাবেন না। কিডনি ও লিভার রোগীদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে। বয়স্কদের ক্ষেত্রেও ডোজ একটু কম করে দিতে হতে পারে।
এখন জানবো ফেক্সো একশো বিশ মেডিসিন সেবনে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সাধারণত ফেক্সো নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে হতে পারে, যেমন মাথা ঘোরা, বমি বমি ভাব, মাথা ব্যথা, ক্লান্তি। এসব হলে ডাক্তারের সাথে কথা বলুন। গর্ভবতী মায়েদের জন্য ফেক্সো একশো বিশ মিলিগ্রাম মেডিসিনটি কতটা নিরাপদ? গর্ভাবস্থায় এটার নিরাপত্তা নিয়ে পরিষ্কার তথ্য নেই, তবে এখন পর্যন্ত দেখা যায়নি এটা গর্ভের কোনো ক্ষতি করে। তবু চিকিৎসকের পরামর্শ ছাড়া গর্ভাবস্থায় খাবেন না। ফেক্সো একশো বিশ এমজি একটি আধুনিক ও কার্যকর অ্যালার্জি প্রতিরোধী ঔষধ। এটি খুব দ্রুত কাজ করে এবং ঘুম বা ঝিমুনি দেয় না। তবে যে কোনো ঔষধ খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া সবচেয়ে বুদ্ধিমানের কাজ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানাবেন আপনাদের মতামত, আর নতুন নতুন স্বাস্থ্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।